আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া। হাদিস ও কোরআন থেকে কিছু মূল্যবান আলোচনা করার তৌফিক দিয়েছেন এবং শোনার তৌফিক দিয়েছেন, তার জন্য কালিমাতে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এখন বেশিরভাগ সময় কেটে যায় হেলায় হেলা, অবহেলা, মোবাইলে, ফেসবুকে, ইন্টারনেটে, আড্ডায়, চায়ের দোকানে, টিভির পর্দার সামনে, ফ্যামিলির সাথে বিভিন্ন ঘুরে ফিরে আমাদের সময়গুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু দিন শেষে আমরা কি করছি? হায়তাশ করছি। আসলে আমাদের কি করা উচিত আমরা নিজেরাও জানি না। দেখবেন অনেক ছোট ছোট মাসনুন কিছু দোয়া আছে যেটা আমাদের জন্য অনেক ফায়দা হতে পারে। আমলটা ছোট কিন্তু এটার মর্যাদা অনেক বড়। যদি আমরা এগুলা কন্টিনিউয়াসলি আমল করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের মনের ইচ্ছা, আমাদের যে চাহিদাটা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এর মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ আমলগুলা বা যে জিকিরগুলা, আমরা একদিকে যাচ্ছি বা এক জায়গায় যাচ্ছি, রওনা হচ্ছি, আমরা চুপ করে বসে আছি, কি যেন ভাবছি, চিন্তা করছি। না, ভাবনার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আপনার আমার দিলের খবর জানে। তাহলে আমরা বেশিতে বেশি করে আল্লাহর নামের জিকির পড়ব, ইস্তেগফার পড়ব, দুরূদ শরীফ পড়ব। এক ব্যক্তি হজ করতে গিয়েছেন, হজ করতে গিয়ে আল্লাহ তাআলার কাছে এরকম দোয়া করতেছেন, আল্লাহ আমাকে বাড়ি দেন, গাড়ি দেন, সম্পদ দেন, আমার মেয়েটা বিবাহের উপযুক্ত মেয়েটাকে বিবাহ দেওয়ার ব্যবস্থা করে দেন, আল্লাহ আমার এই সমস্যাগুলো সমাধান করে দেন, মানে অনেক কিছু চাইতাছে। আরেকজন ব্যক্তি তসবিহ হাতে নিয়ে পাশে বসে বসে এরকম পড়তাছে, আস্তাগফিরুল্লাহ, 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 হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। হ্যাঁ, এরকম দুরূদ শরীফ পড়তাছে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
রাসূলের নাম স্মরণ করছে আর পড়তেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে আল্লাহ, আমার যা কিছু সবকিছু আপনার উপর আমানত। আল্লাহ, আমার দায়িত্ব আপনার উপরে, আমার ফ্যামিলির দায়িত্ব আপনার উপরে। মানে সে কি হাত তুলে দোয়া করতেছে? কিন্তু আল্লাহ তাআলা তার দিলের খবর জানেন। সে আর মুখ খুলা বলা লাগতেছে না যে আমাকে বাড়ি দেন, গাড়ি দেন, এটা দেন, সেটা দেন। ফর এক্সাম্পল, আমি আস্তাগফিরুল্লাহর একটা গল্প বলে শোনাই আপনাদেরকে। সম্ভবত আমাদের যে চার ইমাম ছিলেন, এর মধ্যে ছিলেন আব্দুল মালিক নামে একজন ইমাম ছিলেন। উনি একদম শীতের রজনীতে, না বেশি শীত আবার না গরম, মানে মোটামুটি শীত মৌসুমে উনি একটি প্রোগ্রামে গিয়েছেন। প্রোগ্রাম শেষ করে ফেরার পথে রাত্র হয়ে গেছে। তখনকার সময় তো এরকম বিদ্যুৎ ছিল না, যাতায়াতের সুবিধা ছিল না। উনি আসতে আসতে আস্তে আস্তে চিন্তা করলেন, হ্যাঁ, যে আমি হ্যাঁ একজন ইমাম, যদি সে চিন্তা করতো তাহলে গিয়ে হুট করে একজন বাড়ি থেকে পরিচিত, আমি ইমাম মালিক, আমাকে হ্যাঁ জায়গা দাও, তোমার এখানে থাকার বাসস্থান করে দাও। আসলে অনেকেই করে দিত, কিন্তু সে এরকম নিজেকে মানে বিনয়ী করে হ্যাঁ এরকম একজনের বাসায় গিয়ে দরজা লক করছে। দরজা লক করে তাকে বলতাছে যে ভাই, বাসায় কেউ আছেন? বলতেছে হ্যাঁ, কে আপনি? বলতাছে যে আমি আসলে একজন সাধারণ মানুষ, হ্যাঁ আমি আসলে একটা প্রোগ্রামে অমুক জায়গায় গিয়েছিলাম, আমি এখন অমুক জায়গায় যাব, হ্যাঁ কিন্তু এখন তো রাত্র হয়ে গেছে, আসলে আজকের রাত্রটা কি আপনার বাড়িতে যাপন করা যাবে? আপনার বাড়িতে আজকের রাত্রটা যাপন করা যাবে? আমি কি আপনার বাড়িতে থাকতে পারি? ওই লোক বলল যে না, আমার বাড়িতে মেহমান আছে, এখানে থাকা যাবে না। খুব চিন্তায় পড়ে গেল, কি করা যায়। একটু মনোযোগ দিবেন সকলেই। সে যখন ভাবলো ঠিক আছে আমি একজন আলেম মানুষ, আমি তাহলে একজন আলেমের কাছেই যাই। সে যাইতে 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 গেছে এক মসজিদের ইমাম সাহেবের কাছে। গিয়ে এরকম দরজা নক করছে, ভিতর থেকে ইমাম সাহেব বেরিয়ে আসলো। আসার পরে বলতাছে যে কি চাই? বলতাছে যে হুজুর, হ্যাঁ আমি আসলে একটা জায়গায় গিয়েছিলাম, এখন আমি অমুক জায়গায় যাব, হ্যাঁ আজকে কি আপনার সাথে রাত্রি যাপন করা যাবে? আজকে রাত্রে যদি আপনি এখানে থাকতে পারতাম আমার জন্য অনেক ভালো হতো, সকালে চলে যেতাম। ওই ইমাম সাহেব বলতাছে মোহতারাম, আসলে আমি এখানে ইমামতি করি, কমিটিতে বিভিন্ন প্রবলেম আছে, আসলে আমার এখানে হ্যাঁ, আপনাকে রাখাটা পসিবল না। তো আর কি আর করার, সে আবার হাঁটতেছে হাঁটতেছে, অনেক দূরে দেখা যাচ্ছে, মনে হয় যে একটা মানে ছোটখাটো চার দোকান বা হোটেল, সেখানে একটা এরকম আহ আমাদের আগে দেখা যায় তো এরকম বোম্বাই কুফি যেটাকে বলা হয় আর কি আমাদের আঞ্চলিক ভাষায়, এরকম একটা কুফি বা হারিকেন হ্যাঁ জ্বলতেছে। সে ওইখানে হাঁটতে হাঁটতে গেছে। তো তার হোটেলে তার থাকা যায় না, মানে চাষতলে বা চায়ের দোকানে তার বসা থাকা যায় না। সে ওই দোকানের মালিকের কাছে গিয়া বলতেছে যে আমি কি আপনার এই কফির বা এই হারিকেনের আলোর সামনে কি বসতে পারি? সে বলতেছে হ্যাঁ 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 বসেন বসেন। তো সে এরকম বসলো। তো সে বসে ওই দোকানে যে মহাজন বা যে লোক ব্যক্তি তার দিকে খেয়াল করতেছেন যে সে এরকম আটার খাম্বির বা ময়দার খাম্বির সে গুলতাস মাখাইতাছে গুলতাছে, আর মনে মনে ঠোঁট দুটা লড়তাস ঠোঁট দুটা লড়তাস। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনাকে প্রশ্ন করলেন যে হে হ্যাঁ বাবা, আপনি আটার গাম্ভীর গুলতাছেন, ঠিক আছে সেটা বুঝলাম না হয়, কিন্তু আপনি ঠোঁট দুটে নেড়ে নেড়ে আপনি কি পড়ছেন? তখন সে বলতেছে যে আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি এই দোয়াটা পড়ছি, এই আমলটা করছি। হুজুর, আল্লাহ তাআলা এই আস্তাগফিরুল্লাহর বরকতে আমার এমন কোন দোয়া নাই যে আল্লাহ তাআলা কবুল করে নাই, শুধু একটা দোয়া বাকি আছে। বলে সেই দোয়াটা কি? বলে সেই দোয়াটা হচ্ছে আমার অনেক ইচ্ছা, আমার অনেক আক্ষেপ, আমি এই জামানার ইমাম আব্দুল মালিক দামাত বরকাতুহুম তখনকার সময় ছিল, জীবিত ছিল, আব্দুল মালিক সাথে আমি দেখা করতে চাই, ওনার সাথে আমার মোলাকাত করার খুব ইচ্ছা, ওনার সাথে একটু কথা বলার সাক্ষাৎ করার খুব ইচ্ছা। শুধু আল্লাহ তাআলা আমার এই দোয়াটা কবুল করে নাই, আর বাকি সব দোয়া আল্লাহ তাআলা আমার কবুল করেছে। ইমাম মালিক উঠে দাঁড়ায়া বলেন, হে বাবা, কসম আল্লাহর, বলে আল্লাহ তাআলা আপনার এই দোয়াটাই কবুল করেছেন। বলে আপনাকে আল্লাহ তাআলা আব্দুল মালিকের কাছে নিয়ে যায় নাই, বলে আব্দুল মালিককে আপনার কাছে নিয়ে এসেছে।
বলে এ আস্তাগফিরুল্লাহর হ্যাঁ ফজিলত
হ্যাঁ কত বড়, মানে ছোট্ট একটা আমল, এটা নিয়মিত করার কারণে, দিল থেকে করার কারণে আল্লাহ তাআলা তার এই আমলের কারণে তার সমস্ত চাহিদা পূরণ করে দিয়েছেন এবং তার প্রত্যেকটা দোয়াতে কবুল করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কি আমরা কি এই আমলগুলো করতে পারি না? আমরা বেশিতে বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে পারি না? আমরা কত গুনাহ করেছি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, গোপনে প্রকাশ্যে। আল্লাহ তাআলা যেন আমাদের এই গুনাহগুলা মাফ করে দেন। এই জন্য আমরা সবাই বেশিতে বেশি পড়বো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই আমলের উপরে এই আমলটাকে কন্টিনিউ করার জন্য তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।